অ্যাকচুয়ালি এই প্রবলেম সলভ শুরু হয়েছে স্বাধীনতার পর থেকেই, একাত্তর সাল থেকে এই প্রবলেম শুরু হয়েছে। তখন রাজা ত্রিদীপ ত্রিদীপ রায়, যে পার্বত্য চট্টগ্রামের রাজা ছিল, সে তখন পাকিস্তানের পক্ষে গেছিল এবং পাকিস্তানের পক্ষে থাকার সময় সেই সময় ভারত থেকে একটা special border force special border force general উবানের নেতৃত্বে তখন পার্বত্য চট্টগ্রামে এন্ট্রি করে ত্রিপুরা দিয়ে। ত্রিপুরা দিয়ে এন্ট্রি করে কেন? তখন পার্বত্য চট্টগ্রামে মিজোরাম, নাগাল্যান্ড এদের কিছু বিদ্রোহী গোষ্ঠী ছিল, তাদেরকে ট্রেনিং দেওয়া হতো, ওখানে তাদের ট্রেনিং গ্রাউন্ড ছিল পাকিস্তানের তরফ থেকে। কেন? যাতে ভারতের ওই যে সিক্স সেভেন সিস্টার যেটা আছে এটাকে অশান্ত করা যায়। তো তারা ওইখানে ঢুকেছিল জেনারেল ওবানের নেতৃত্বে, এবং জেনারেল ওবান তখন ওইখানে খুঁজে খুঁজে ওদের যে ঘাঁটিগুলো ছিল সেগুলিকে ধ্বংস করে আমাদের দেশের ভিতরে ঢুকে। তারা কিন্তু আমাদের দেশ স্বাধীন করার জন্য ঢুকে নাই, তারা তাদের যে স্বার্থ সেই স্বার্থটাকে পরিপূর্ণ করার জন্য ওইখানে ঢুকছে। ঠিক সেই সময় যখন রাজা ত্রিদিব রায় যখন আমাদের মুক্তিবাহিনী তাদেরকে ঘেরাও করে বা তখন তাকে ধ্বংস করতে চায়, সে সময় ইন্দিরা গান্ধী, because তার বোন ইন্দিরা গান্ধীর সঙ্গে একসঙ্গে পড়তো, ইন্দিরা গান্ধীর ব্যক্তিগত নির্দেশে এই জেনারেল ওবান তখন এই ত্রিদীপ রায়কে প্রোটেকশন দিয়ে ইন্ডিয়াতে নিয়ে যায়, সেখান থেকে সে এখন পাকিস্তানে আছে। তার মানে তার মানে হলো যে হিল ট্র্যাক্সটাকে আমাদেরকে আমার আমাদের স্বাধীনতা যুদ্ধে হিল ট্র্যাক্সকে আমাদেরকে স্বাধীন করার জন্য ভারত কোনো কাজ করে নাই। তাদের তাদের যে এজেন্ডা ছিল সে এজেন্ডাটাই তারা বাস্তবায়ন করেছে এবং সেখানে প্রায় প্রায় একশো ছত্রিশ জন পাহাড়িকে তারা খুন করেছে। এবং এই যে ইতিহাসটা, এরপরে থেকে শেখ মুজিবুর রহমান বলল তাদেরকে যে তোরা বাঙালি হয়ে যা। আরে বাবা, পাকিস্তানিরাও তো আমাদেরকে বলেছিল যে তোমরা উর্দু ভাষা শিখো, আমরা কি শিখছি? তাদেরকে তাদের নিজস্ব জাতিসত্তাটাকে তো ধরে রাখতে বলতে হবে। আমরা তাদেরকে কিভাবে আমাদের সঙ্গে ই করব, একত্রীভূত করব, সংহতি করব, সেটা হলো গিয়ে একটা কৌশল। কিন্তু কাউকে কি বলা যাবে যে তোরা বাঙালি হয়ে যা? সম্ভব হবে না। এই জন্য আমাদের প্রথম থেকেই যে প্রবলেম শুরু হয়েছে, একাত্তর সাল থেকে প্রবলেম শুরু হয়েছে। এই প্রবলেম ওই সময় যদি আমরা প্যারাসিটামল দিয়ে এটাকে যদি আমরা সারাতে পারতাম হয়ে যেত, কিন্তু পারি নাই। এরপরে আরও অনেক পানি গড়িয়ে গেছে গঙ্গা, যমুনা, পদ্মা দিয়ে।